দু হাজার চব্বিশ সালের জুন মাসে দেশের উপর বয়ে যায় ঘূর্ণিঝড় রেমাল। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় উপকূলীয় এলাকা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকার একটি ছিল নোয়াখালীর হাতিয়া উপজেলা। উপজেলাটি মেঘনা নদীর তীরবর্তী হওয়ায় বহু বাড়িঘর নদীতে বিলীন হয়ে যায়। খতিবদের জাতীয় স্বেচ্ছাসেবী সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন ঘূর্ণিঝড় রেমাল কবলিত হাতিয়ায় ত্রাণ বিতরণ করে। তবে এবারে সংগঠনটির ত্রাণ বিতরণ ছিল অনেকটা ব্যতিক্রম। যেহেতু কোরবানি ঈদ কাছাকাছি ছিল, তাই রেমাল কবলিত এলাকার মানুষের মুখে সুস্বাদু গোশত তুলে দিতে সংগঠনটির উদ্যোগে পশু কোরবানির আয়োজন করা হয়। গত সতেরোই জুন ঈদুল আজহার দিন ও পরবর্তী দুদিনে হাতিয়া সহ পার্শ্ববর্তী উপজেলা সুবর্ণচরে বেশ কিছু ছাগল এবং ভেড়া জবাই করে অসহায় গরিব দুঃখীদের মাঝে তা বিতরণ করে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। এছাড়াও কিছু ক্ষতিগ্রস্তদের বাড়িঘর মেরামতে ঢেউটিন বিতরণ করে স্বেচ্ছাসেবী এ সংগঠনটি। উক্ত ত্রাণ বিতরণে নেতৃত্ব প্রদান করেন খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান মুফতি শামীম মজুমদার, মহাসচিব মুফতি শরীফুল্লাহ তারেকি, কেন্দ্রীয় সহকারী মহাসচিব মুফতি আলাউদ্দিন মাহাদি, ত্রাণ সম্পাদক মাওলানা আনাস আমিনী, নোয়াখালী জেলার সভাপতি মাওলানা আব্দুল আজিজ আরমান, জেলা সাধারণ সম্পাদক মাওলানা আশরাফ উদ্দিন, তথ্য প্রযুক্তি সম্পাদক মাওলানা নুরুল ইসলাম শাহিন ও হাতিয়া উপজেলার সভাপতি মাওলানা কাউসার ইসলাম ভূঁইয়া সহ শানে সাহাবার স্থানীয় দায়িত্বশীলগণ।
ঘূর্ণিঝড় রেমালের আঘাতে ঘরবাড়ি।
শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের ব্যতিক্রমী উদ্যোগে সংগঠনের প্রতি কৃতজ্ঞতা ও শুকরিয়া জানান স্থানীয় অসহায় মানুষসহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।